প্রবীণদের পাশাপাশি চট্টগ্রামে তরুণদের মধ্যেও বাড়ছে হৃদরোগী। এজন্য খাদ্যাভ্যাসকে অন্যতম কারণ মনে করছেন বিশেষজ্ঞরা। কিন্তু রোগীর চাপ বাড়লেও সে তুলনায় বাড়েনি চিকিৎসা সক্ষমতা। বন্দরনগরীতে বিশ্ব হার্ট দিবসের আলোচনায় চিকিৎসা সেবার মান বৃদ্ধির তাগিদ দেন বিশেষজ্ঞরা।
করেছি প্রায় 1200 রোগীকে প্রত্যেক
ঢাকার পর সর্বোচ্চ হৃদরোগীর সংখ্যা চট্টগ্রামে। বিশেষত এই অঞ্চলের মেজবান উৎসবের রেডমিট এর অন্যতম কারণ বলছেন বিশেষজ্ঞরা।
এবং এটাতে প্রশাসনের জেলা প্রশাসন সরাসরি
চট্টগ্রামে হৃদরোগীর চাপ বাড়লেও সে তুলনায় চিকিৎসার সক্ষমতা বাড়েনি। বিশ্ব হার্ট দিবস উপলক্ষে চট্টগ্রাম হার্ট ফাউন্ডেশন আয়োজিত কর্মে হৃদয়কে ব্যবহার করুন শীর্ষক আলোচনা সভায় উঠে আসে এসব প্রসঙ্গ।
দেখবেন আমরা
অতিরিক্ত রোগীর চাপ সামাল দিতে হার্ট ফাউন্ডেশনের কার্যক্রমের পাশাপাশি রোগ প্রতিরোধে নানা বিষয় তুলে ধরেন আলোচকরা।
ফেনীর থেকে শুরু করে যদি আপনি টেকনাফ পর্যন্ত ধরেন, প্রায় 4 কোটি জনগণের জন্য চিকিৎসা ব্যবস্থা অত্যন্ত অপ্রতুল আছে। এখানে ইম্পেরিয়াল হাসপাতাল আছে, এখানে এভার কেয়ার হয়েছে, এখানে ভালো ভালো চিকিৎসা পাওয়া যাচ্ছে।
Bangladesh এর পাবলিক সেক্টর প্রথম কার্ডিয়াক সার্জিক্যাল ইউনিট উনি স্থাপন করেছেন। কার্ডিয়াক কেয়ারটা চট্টগ্রামে পাবলিক অ্যান্ড প্রাইভেট সেক্টরে অনেক গতি পেয়েছে।
আমরা চাই যে সুস্থ সবল আমাদের হার্ট একটা যেন থাকে, আমরা যে সিংহ হৃদয়ের অধিকারী যেন আমরা হতে পারি, দুর্বল হৃদয়, ছোট হৃদয় যেন আমাদের না থাকে।
2022 সালে নগরীর ওআর নিজাম রোডে চট্টগ্রাম হার্ট ফাউন্ডেশনের যাত্রা শুরু হয়। হার্ট দিবস উপলক্ষে ফার্মাসিউটিক্যাল কোম্পানি রেনেটার সহায়তায় বিশেষ ক্যাম্পেইন পরিচালিত হয়। হৃদরোগ প্রতিরোধে খাদ্যাভ্যাসে পরিবর্তনের পাশাপাশি সচেতনতা বৃদ্ধির আহ্বান বিশেষজ্ঞদের।
Bangladesh এ যত হৃদরোগী রয়েছে তার প্রায় অধিকাংশই চট্টগ্রাম থেকে। চট্টগ্রাম অঞ্চলে হৃদরোগের অন্যতম কারণ হচ্ছে রেড মিট, ফলমূল কম খাওয়ার, স্বাস্থ্যসম্মত খাওয়া দাওয়া আর অভ্যাস সৃষ্টি করে মানুষের হৃদরোগ প্রতিরোধ করা যায়।
হার্ট ফাউন্ডেশনকে দ্রুত আধুনিক হৃদরোগের হাসপাতালে রূপ দেওয়ার পরিকল্পনা নেওয়া হয়েছে। বাস্তবায়ন হলে চট্টগ্রামে রোগীর চাপ সামাল দেওয়া সম্ভব বলে মনে করেন উদ্যোক্তারা। Mujibul Haque, DBC news, Chattogram.